ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا.
যার লাগিয়া কান্দরে মন, সে তো সোনার মদিনা। স্বপ্ন যোগে দিবেন দেখা, হলে নবীজির দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে শুকুর গুজার হচ্ছি যে মহান আল্লাহ পাক আমাদেরকে ইয়াউমুল জুমার দিনে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। বলেন তো, আমাদেরকে আসার শক্তি দিয়েছেন কে? মাশাআল্লাহ। সে আল্লাহর শুকরিয়া আদায় করব সকলে উচ্ছ্বাসিত কণ্ঠে, উচ্চ আওয়াজে প্রাণ খুলে মস্তক অবনত করে পড়ি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজ আমরা আলোচনা করব তাওবা সম্পর্কে এবং মৃত্যু সম্পর্কে।
তওবা হলো এমন একটা নেক আমল, যেই আমলের দ্বারা ব্যক্তি তার জীবনের প্রতিটি গুনাহ আল্লাহর কাছে মাফ পেয়ে যায়। কোন সুবহানাল্লাহ। প্রতিটা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ঈমানদারেরা, তোমরা আমার কাছে তওবা করো যেমনে ভাবে নাসুহা, যেমনে ভাবে একনিষ্ঠভাবে ইখলাসের সাথে একাগ্র চিত্তে অন্তর থেকে আমার কাছে তাওবা করো। যদি তোমরা একাগ্র চিত্তে তাওবা করতে পারো, আমি আল্লাহ পাক তোমাদের গুনাহগুলা মাফ করে দিব। কোন সুবহানাল্লাহ। যে অন্তর থেকে ইখলাসের সাথে যদি তওবা করতে পারি, তাহলে আমাদের তওবার কারণে আল্লাহ পাক আমাদের গুনাহগুলা মাফ করে দিবে। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা প্রত্যেকেই গুনাহগার, এখানে কেউ নেই, আমিও না, আপনারাও না, কেউ বুকে হাত দিয়ে একথা বলার সাহস নেই যে আমি গুনাহ করি নাই। ঠিক না বে ঠিক? গুনাহ করি নাই এমন কেউ নাই, সবাই আমরা গুনাহ করেছি। তবে অনেকে গুনাহ করতে করতে একটা সময় হতাশ হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক বলছে, বান্দা তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। গোলাম, তুমি পাহাড় পরিমাণ গুনাহ করেছ, যদি আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব।
আল্লাহ আমাদেরকে মাফ করার জন্য প্রস্তুত। বান্দার মন সংকীর্ণ আর আল্লাহর মন উদার। আল্লাহ যে করুণা করেছে, এই করুণার মহিমা পৃথিবীর যারা না বুঝে তারা হইল অন্ধ। কত করুণা করেছে আল্লাহ পাক তার বান্দাদেরকে, কত ইহসান করলেন। যখন মায়ের পেট থেকে আল্লাহর বান্দা জমিনে আসে, কথা বলতে পারে না, কিন্তু তার প্রতি মায়ের এত ভালোবাসা আল্লাহ পাক সৃষ্টি করে দেন। সন্তান যখন কান্না শুরু করে দেয়, সন্তান কান্নার আওয়াজ মায়ের কানে যাওয়ার পরে এমন কোনো মা নাই যেই মা সন্তানকে কাঁদায়া কাজ করবে। হাতের মধ্যে যতই কাজ থাকে সব কাজ ফেলে দিয়া মা তার কলিজার টুকরা সন্তানের জন্য মা বুকের দুধ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা, মায়ের সাথে এমন ভালোবাসা আল্লাহ সৃষ্টি করে দিছেন। একজন সন্তান মায়ের পেট থেকে যখন জমিনে আসে, একটা নয় 32টা নাড়ি ছিঁড়ে জমিনের মধ্যে চলে আসে। কিন্তু মা যখন সন্তানের দিকে তাকায়, আল্লাহ পাক বলেন, ওই মায়ের যত কষ্ট আছে সন্তান দেখার সঙ্গে সঙ্গে আমি মায়ের মন থেকে সব কষ্টগুলা মুছে দে, আর কষ্ট থাকে না। সন্তান যদি ল্যাংড়া হয়, সন্তান যদি প্রতিবন্ধী হয়, এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই যে মায়ের পেটের সন্তানকে মা তার ঘৃণা করে ফেলে দেয়। বরঞ্চ দুনিয়ার মানুষের কাছে ওই লোকটা যদিও কম দামি বিকলাঙ্গ, যেই মা তাকে পেটে ধারণ করেছে, ওই মায়ের কাছে তার সন্তানটা হীরার থেকেও দামি। সুবহানাল্লাহ। মায়ের কাছে দামি। প্রিয় ভাইয়েরা।